আর বন্ধুরা, আপনারা আমাদের সরিষা দেখছেন, দেখুন সবগুলো একেবারে মাঘি সরিষা। কিভাবে আমরা সরিষাগুলো কিনে আমরা রাখছি, এটা হাট, এটা আমাদের হাট। দেখুন এটা বিশাল বড় হাট। হাটের দিনে সরিষাগুলো কেনা হয়, বেচা কেনা চলে। সবগুলো মাঘি সরিষা আমি আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর, একেবারে চকচকে, নিট অ্যান্ড ক্লিন মাঘি সরিষা। আর এই সরিষার থেকেই আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তো যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। এই মাঘি সরিষার খাঁটি তেল নিতে চান তাদের জন্য একশো ছিয়াশি টাকা লিটার, এটি শুধুমাত্র পাইকারির জন্য। মনে রাখবেন প্রিয় বন্ধুরা, একশো ছিয়াশি টাকা লিটার, এটি শুধুমাত্র পাইকারির জন্য। মিনিমাম তিরিশ লিটার, তিরিশ চল্লিশ লিটার বা পঞ্চাশ লিটার যারা নেবেন তাদের জন্য এই দামটা। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার, এটি মনে রাখবেন। দেখুন একেবারে মাঘি সরিষা, দেখুন কীরকম দানা, একেবারে চকচকে। এই দানাগুলো থেকেই আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তো যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।